কি এসছে, কি এসছে?
ঠিক ঠিক।
টিকটিকি? কোথায় টিকটিকিটা? চলে গেছে তো।
তারা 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 হাততালি হাততালি, ঠিক ঠিক যা যা যা।
ওই রে, ওই তো টিকটিকিটা। কি
এই দাঁতটা দেখ।
এত ভয় পাও টিকটিকিকে?
যা যা যা
হায় রে আমার মেয়েটা দাঁড়িয়ে তাড়াবে।
যা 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 যা।
যাচ্ছেই না, যাচ্ছেই না, যাচ্ছে না, চলে গেছে।
দাঁত দেখে দে। না এখন আছে। ঠিক ঠিক দাঁত দেখে দাও তো, দাঁত দেখে দে তোকে, দাঁত দেখে দে, দাঁত দেখে দে।
তুমি দাঁত দেখিয়ে দাও, চলে যাবে। যে কামড়ে দেবো দাঁত দিয়ে। হাই রে
দুধ দে না মনে হয়। যা যা যা,
কি অবস্থা, যাচ্ছেও না টিকটিকিটা।
যাচ্ছে না, যাচ্ছে না, তারা যা যা।
হাই রে, দাঁত
আর মাম এখন করে টিকটিকি দেখলে এতটা ভয় পায়, মানে বিশ্বাস করতে পারবে না তোমরা, প্রচুর ভয় পায় ও টিকটিকি দেখলে। যতক্ষণ ধরো টিকটিকিটা দেখে নিয়েছে বা যতক্ষণ না তুমি ওই টিকটিকিটাকে তাড়াবে ততক্ষণও তোমাকে মানে বলেই যাবে, বলেই যাবে যে এখানে টিকটিকি তুমি তাড়াও, মানে এরমভাবে বলতেই থাকবে অ্যাঁ অ্যাঁ করে করে।
গেছে গেছে।
আমি শুধু ভাবি যে এতটা ভয় ও কবে দিয়ে পেলো টিকটিকিকে।
জয়মশাই পেয়েছে?
আগে অতটা মানে খেয়াল করতো না, আর এখন তো ঘরে শুধু বিছানা থাকলেই ও শুধু দেয়াল খোঁজে কখন টিকটিকি আসবে।
টিকটিকিটা গেছে। একটা হাততালি মেরে তাড়াও।
আর টিকটিকিগুলো হয়েছে জানো তো মহাবধ, আসলে কিছুতেই ওরা ওখান থেকে সরবেও না, নড়বেও না, প্লাস ওইখানে দাঁড়িয়ে থাকবে আর জোরে জোরে নিচের দিকে নামবে।
আমার হাসি পাচ্ছে আর আমার মেয়ে ভয় মরে যাচ্ছে। এত ভয় পাচ্ছিস কেন? তুই ওপরে ওর ওপরে বসে পড়লে আরো উঠতে পারবে না। তা হাততালি মেরে তাড়াও, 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 তাড়াও। এ যাচ্ছেই না টিকটিকিটা। কোথায় কোথায় চলে গেছে, চলে গেছে। ইস রে, যাচ্ছেই না টিকটিকিটা।
তারপরে আর কিচ্ছু করার ছিল না, আমাকে উঠতে হলো।
চলে আস।
উঠে ওই টিকটিকিটাকে, মানে টিকটিকির এত ঝাঁটা লাগাতে নেই, তাই আমি দেয়ালটাতে হালকা হালকা করে ঝাঁটাটা ইসে করছিলাম যেন টিকটিকিটা আপাতত চলে যায় আর আমার মেয়েটা একটু ভয় থেকে মুক্তি পায়। এতটা ভয় পাচ্ছে, শুধু দেয়ালের দিকেই তাকিয়ে রয়েছে যখন থেকে টিকটিকিটা এসছে। তো আমি টিকটিকিটাকে এরম করে করে তাড়িয়ে দিলাম। বলছি না নড়েও না চড়েও না, ও ওখানেই বসে থাকবে যতক্ষণ না কেউ ওকে গিয়ে খোঁচাবে। মানে টিকটিকিটার কথা বলছি, যতক্ষণ না কেউ ওকে গিয়ে খোঁচাবে ততক্ষণ ওখানেই বসে থাকবে। আর মাকে ক্যামেরা ধরতে বলছি, মা তো অর্ধেক ক্যামেরাতে আঙ্গুলি দিয়ে রেখেছে।
চলে গেছে, আর নেই, আর কোথাও নেই।
চলে গেছে।
আর এখানে টিকটিকি তাড়িয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এসেছিলো এখানে আইসক্রিম। আমরা যখন খেতে উঠেছি তারপরে দেখলাম আইসক্রিম। আর এখন এখানে এতটাই গরম পড়েছে যে একটু আইসক্রিম দেখলেই একটু কিনতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে। তারপরে এই কুলফি দুটো কিনেছিলাম। প্রথমে মামের বাবা বললো আমি খাবো না, তারপরে আমাদের কুলফি দেখে লোভ হয়েছিল, তারপরে ও একটা কিনে খেয়েছিল। আর এইখানে মামের লোভ তো সব থেকে বেশি। তোমরা শুধু দেখো আইসক্রিম যে এতটা ঠান্ডা, ওর কিছু মনেই হচ্ছে না। ওইটাকে হাত দিয়ে ধরে থাকবে, মুখে তো খাচ্ছে, মিষ্টি লাগে। এখন দুধের মুখ যেহেতু সব কিছুই ভালো লাগে মিষ্টি জিনিস। ওই অত শক্ত বরফটা যে আইসক্রিমের ঠান্ডা জিনিসটা ও হাত দিয়ে কীভাবে ধরবে দেখো। আর আমিও দিয়ে দিয়েছি একটুকুনি, হ্যাংলামি করছে এত, ওর ঠান্ডা যে কিছু মনেই হচ্ছে না। আমি শুধু ভাবছি ওটা আমরাও ধরতে গেলে একটু কেমন হবে। বরফও দিয়ে দিই, বরফও ধরে নেয়, কিছু মনে হয় না ওর।
দেখবি বিরিয়ানি খাবি? এ মা, হাতটা ধোয়া, গামছা নিয়ে যাবে, গামছা নেবে না?
নেই। তারপরে আমি এসেছি চলে লুকিয়ে, মামের কাছ থেকে লুকিয়ে আইসক্রিম খেতে। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।